হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানী অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 6। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। 30 বছরের ইন্দ্র আর 17 বছরের উর্মির বিবাহ শুরু হলো মণ্ডপে। সামান্য আয়োজনে এক অসবর্ণ বিবাহ সম্পূর্ণ হবে আজ। এক জমিদার আর এক চাষাঘরের কুটুম হওয়ার কারণটা কি সেটা সকলেই জানে। কোনো উচ্চবিত্ত পরিবার তাদের মেয়েকে ইন্দ্রের হাতে দেবে না। ইন্দ্রকে সকলেই মানসিক ভারসাম্যহীন ভাবে। সেই ইন্দ্র আজ আবারও একবার বৈদিক মতে গ্রহণ করতে যাচ্ছে এক নারীকে। এর আগেও সে দুইবার বিবাহ সম্পূর্ণ করেছে, তাই তার পরপর আচার অনুষ্ঠানগুলি অনেকটা জানা আছে। উর্মি একদম আনকড়া এই বিবাহ আসরে। সে ছোট ঘরের মেয়ে হলেও ভীষণ ব্যক্তিত্ব সম্পন্ন, তবে সে ঈশ্বরে বিশ্বাসী নয় একদম। এটা সকলকে ভীষণভাবে অবাক করে। সে কোনোদিন বাড়িতে সাঝের প্রদীপ জ্বেলে দেয় না, সে কোনোদিন শিবরাত্রি করে না, সে কোনো পুজো উৎসবে যোগ দেয় না। সে ভালোবাসে পড়তে, যদিও টোলে যাওয়ার অনুমতি নেই মেয়েদের, কিন্তু গুরুমশাইয়ের টোলের ঘরটির পেছনের দিকে যে কচু বন আছে সেখানেই বসে পোকামাকড়ের কামড় খেয়ে সে পড়াশুনো শুনত। তার ভালো লাগে ছবি আঁকতে, গান শুনতে। সে এক অন্য ধারার মানুষ। সে জানত বিবাহ একদিন স্বগোত্রেই হবে। মা থাকলে হয়তো অনেক আগেই বিয়েটা হয়ে যেত।
মা মরা মেয়ে বলে বাপে এতদিন গা করেনি বিয়ে নিয়ে। আর বিয়ের পর তো সেই ধান ভাঙা ঢেকিতে পাট দেওয়ার কাজ করতে হবে, কোনো বিদ্যা কাজে লাগবে না। কিন্তু তবুও কোনো অদম্য আকর্ষণে সে পড়তে বা শিখতে ভালোবাসত। তারপর যেদিন বাপে ওই রাজার বেটার সাথে বিয়ের প্রস্তাব আনল, সেদিন থেকেই শুরু হয়েছিল উর্মির ভয়। সে মরতে ভয় পায়, তারপর আবার অমন বিভীষিকার মৃত্যু। কিন্তু উদ্ভব কিছুতেই হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে রাজি নয়। মেয়েকে এক রাতের জন্য হলেও জমিদার বাড়ির বউ হিসেবে সে দেখতে চায়। বাধ্য হয়েই বিয়েতে বসেছে উর্মি। সামনে তার স্বামী ইন্দ্রাশিস, যাকে দেখে কেউ বলবেই না যে মানুষটা মানসিক ভারসাম্যহীন বা নৃশংস খুনি। একদম সহজ সরল একটা মুখ, দুটো মায়াবী চোখ, দীর্ঘ নাসিকা, উন্নত কপাল, মাথায় এক মাথা ঘন চুল, গাত্রবর্ণ ফর্সা তথা দীর্ঘতর এক মানুষ, যে আগামী দিনের দক্ষ নগরীর জমিদার। আজকে বিধিবদ্ধভাবে উর্মিকে সে আপন স্ত্রী হিসেবে গ্রহণ করছে। উর্মি এসব আচার অনুষ্ঠানগুলোকে গুরুত্ব দেয়নি, আর দেবেও না। যেদিন সাপে কেটে ওর মা মরেছিল আর কলা গাছের ভেলা বানিয়ে মাকে ভাসিয়ে দিয়েছিল এই আশায় যে মা ফিরে আসবে একদিন বেঁচে, সেদিনই ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেছিল এই 5 বছরের মেয়েটি। তার কোলে ওই ছোট্ট বোনকে নিয়ে সে দেখেছিল তার মাকে নদীর জলের স্রোতে ভেসে যেতে। উর্মির চমক ভাঙল। এখন বিয়ের হোম হবে। সে তার এলাকায় স্বজাতির বিয়েতে এই আগুনে বেলপাতা দেওয়ার ব্যাপারটা আগে দেখেনি। এগুলো তো বামুনদের আচার অনুষ্ঠান। উর্মি শুধু দেখতে লাগলো তার স্বামীর এই আচার অনুষ্ঠানগুলো। ইন্দ্রের মাথায় গামছা বেঁধে দিল একটা লোক। খালি মাথায় হোম করতে নেই।
ইন্দ্র ঘিতে বেল পাতা চুবিয়ে চুবিয়ে আগুনে দিতে লাগলো। হিন্দু বিবাহের বৈদিক আচারগুলির মধ্যে অপরিহার্য হল কুশণ্ডিকা, লাজহোম, সপ্তপদী গমন, পানি গ্রহণ, ধ্রুতি হোম ও চতুর্থী হোম। উর্মি দেখল পুরোহিত বলার আগে থেকেই ইন্দ্র মন্ত্র পাঠ করছে। উর্মির ভেতরে একটা বিরক্তি চলে এলো, কারণ তার মনে হলো বারবার একই আচার অনুষ্ঠান করে হয়তো তার স্বামীর এগুলো মুখস্থ হয়ে গেছে। পুরোহিত বললেন, ছোট কর্তা, আপনি তো দেখছি যজ্ঞের মন্ত্র আমার আগেই পাঠ করে ফেলছেন, আপনার সব কিছু কি মুখস্থ হয়ে গেছে? ইন্দ্র খুব শান্ত গলায় বলল, না আচার্য মশাই, আসলে মন্ত্রজ্ঞান আমার আগে থেকেই আছে। একজন সৎ ব্রাহ্মণ হিসেবে আমার শাস্ত্রজ্ঞান থাকাটা আমার মনে হয় দরকারি। তাছাড়া যজ্ঞ হিন্দু ধর্মের অন্যতম কৃত্যানুষ্ঠান। দেবতার অনুগ্রহ লাভের উদ্দেশ্যে বেদমন্ত্র উচ্চারণপূর্বক অগ্নিতে আহুতি প্রদান অনুষ্ঠানই যজ্ঞ। এর মাধ্যমে সম্পদ বা সমৃদ্ধি লাভ, শত্রু ক্ষয়, যুদ্ধ জয়, রোগারোগ্য ও স্বর্ণলাভ ইত্যাদি কামনা করা হতো। বৈদিক যুগে এর উদ্ভব ঘটে এবং ক্রমশ তা সমাজে সুপ্রতিষ্ঠিত হয়। পুরোহিত বলেন, সাধু সাধু। সকলেই ইন্দ্রের জ্ঞানে সমৃদ্ধ হল। ইন্দ্র আবার বলল, বৈদিক যুগে জ্ঞানই ছিল প্রধান ধর্মীয় অনুষ্ঠান। তাই যজ্ঞকর্মকে কেন্দ্র করে ব্রাহ্মণ সাহিত্য নামে এক বিশাল বৈদিক সাহিত্যের সৃষ্টি হয়। যজ্ঞকে মনে করা হয় সর্বপাপহর। যজ্ঞকর্মের সঙ্গে অগ্নির অবস্থান অপরিহার্য। অগ্নিকে বলা হয় দেবতাদের মুখ। তার মাধ্যমেই সকল দেবতা আহুতি দ্রব্য লাভ করে থাকেন। অর্থাৎ কোনো দেবতাকে উদ্দেশ্য করে সমন্ত্রক অগ্নিতে আহুতি প্রদান করলে আধিক্যতা উদ্দিষ্ট দেবতার নিকটে পৌঁছে দেয়। বৈদিক যজ্ঞে তিন প্রকার অগ্নির প্রয়োজন হয়: গার্হপত্য, আহবনীয় ও দক্ষিণাগ্নি। যজ্ঞশালা নির্মাণ করে তার তিন দিকে তিন অগ্নিকে স্থাপন করা হয়।
পশ্চিম দিকে বৃত্তাকার স্থানে গার্হপত্য, পূর্ব দিকে চতুষ্কোণ স্থানে আহবনীয় এবং দক্ষিণ দিকে অর্ধবৃত্তাকার স্থানে দক্ষিণাগ্নিকে স্থাপন করা হয়। গার্হপত্য অগ্নি গৃহস্থের প্রতিনিধি স্বরূপ। একে গৃহস্থের মঙ্গলের জন্য সর্বদা প্রজ্বলিত রাখা হয়। আহবনীয় ও দক্ষিণাগ্নিকে যথাক্রমে দেবতা ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে আহুতি প্রদান করা হয়। যজ্ঞকর্ম সম্পাদনের জন্য চারজন ঋত্বিকের প্রয়োজন: হতা, অর্ধযু, উদ্গাতা ও ব্রহ্মা। হোতা যজ্ঞ দেবতাকে আহ্বানের জন্য ঋগ্বেদীয় মন্ত্র আবৃত্তি করেন। অর্ধযু আহুতিদান সংক্রান্ত কার্য সম্পাদন করেন। উদ্গাতা সমবেদীয় মন্ত্র গান করেন। আর ব্রহ্মা এই তিনজনের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। এদের প্রত্যেকের সঙ্গে আবার প্রয়োজন বোধে তিনজন করে সহকারী থাকতে পারেন। ফলে পুরোহিতের সংখ্যা হয় মোট 16 জন। যজ্ঞ বিশেষে যেমন সমযোগে উক্ত 16 জন ঋত্বিকেরই প্রয়োজন হয়, বৈদিক যুগে অনুষ্ঠেয় যজ্ঞকর্মকে 5 ভাগে ভাগ করা যায়: হোম, ইষ্টি, পশু, সোম ও সত্রযোগ। এছাড়া রাজ্যলাভ, আধিপত্য প্রতিষ্ঠা প্রভৃতি কর্মে সাফল্য লাভের জন্য রাজসূয়, বাজপেয়, অশ্বমেধ, নরমেধ প্রভৃতি যজ্ঞেরও ব্যবস্থা আছে। এর মধ্যে রাজসূয় ও অশ্বমেধ যজ্ঞ রামায়ণ মহাভারতের যুগেও বিশেষ পরিচিতি ছিল। যজ্ঞে দুগ্ধ, দুগ্ধজাত দ্রব্য ও শস্যচূর্ণ দ্বারা প্রস্তুত পুরোডাশ আহুতি দেওয়া হতো। পশুযোগে ছাগ, গাভী, মেষ, অশ্ব প্রভৃতি উৎসর্গ করা হয়। নরমেধ যজ্ঞে প্রকৃতভাবে নরবলি দেওয়া হয় না। পর্যগ্নিকরণের পর ধূপ কাষ্ঠে বৃদ্ধ মানুষটিকে ছেড়ে দেওয়া হয়। যজ্ঞানুষ্ঠানে নিযুক্ত ঋত্বিকগণকে স্বর্ণ, গো, বস্ত্র, অশ্ব ইত্যাদি দক্ষিণা প্রদানের রীতি আছে।
উর্মির গা যেন রাগে রিরি করে উঠল নবস্বামীটির ওপর, কারণ সে এইমাত্র নরমেধের কথা বলল। উর্মির মনে হলো এই ইন্দ্র পাগল নয়, সে ইচ্ছা করে বিয়ে করে তার স্ত্রীদের বলি দেয়। উর্মি আবার নিজের গলায় হাত দিয়ে একবার দেখল। সবসময় একটা অচেনা ভয় ওকে ঘিরে ফেলেছে। ইন্দ্র স্ত্রীর এই আচরণ লক্ষ্য করল, তবে এখন এই বিবাহ মণ্ডপে সে কোনো কথা তো গুরুজনদের সামনে দাঁড়িয়ে বলতে পারবে না। উর্মিকে একা পেলে সে কথা বলবে ওর সাথে।